হ্যালো, কী অবস্থা সবার? আসসালামু আলাইকুম। Welcome again Ramisa travel and food ব্লগে। সবাই আমার চ্যানেল এবং পেজে যতটুকু সাপোর্ট করতেছেন সবাইকে অনেক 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 বেশি ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমি আপনাদের সাপোর্ট ছাড়া কখনোই এত দূর আগাতে পারতাম না। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসার জন্যই কিন্তু আমি এত দূর আসতে পেরেছি। আপনারা যদি আমাকে কখনোই সাপোর্ট না করতেন, ভালো না বাসতেন, আমি কখনোই এতটা দূর আসতে পারতাম না। আশা করি নতুনরাও আমার চ্যানেলের এবং আমার পেজের সাথেই থাকবেন। আহামরি অনেক ভিডিও, অনেক ডিটেলস ভিডিও নিয়ে আসতে না পারি, কিন্তু আমি বাসায় বসে টুকিটাকি যেই কাজগুলোই করি সেগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর এগুলোতে আপনারা যে আমাকে অনেক বেশি সাপোর্ট করেন সেজন্যই আমি অনেক বেশি কৃতজ্ঞ জানাচ্ছি। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন আমার গাছের কত সুন্দর শাক। এগুলো হচ্ছে আলু শাক, আমি লাগিয়েছিলাম আর সেখান থেকেই হচ্ছে নিয়েছি রান্না করার জন্য। আর এরই মাঝখানে দেখিয়ে দিচ্ছি, আগে থেকেই কেটে রেখেছিলাম মিষ্টি কুমড়া, সেই মিষ্টি কুমড়া ভাজি করেছি। আর দেখেন কালারটা কি, এটাকে আমরা মিষ্টি কুমড়া বলে থাকি। আর এই মিষ্টি কুমড়া আমার আগে তত বেশি একটা ভালো লাগতো না, বাট এখন অনেক বেশি ভালো লাগে। তাই আমার বাবা আমার জন্য ইয়া বড় একটা মিষ্টি কুমড়া নিয়ে এসেছে। আর মিষ্টি কুমড়ার ভিতরে যে দানাগুলো থাকে এগুলো কিন্তু ভেজে খেতে খুব মজা লাগে। সারাদিন বাসায় যে টুকিটাকি কাজ করা হয়ে থাকে সেগুলো নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করি, কারণ এখন তো আর বাইরে যেতে পারছি না, তাই বাইরের কোনো ভিডিও এখন আর দিতে পারতেছি না। তাই বাসায় যে ভিডিওগুলো থাকে সেগুলোই চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর দেখেন একটা মেয়ের জীবনটা ঠিক কীরকম হয়ে থাকে না, যে আমি অনেক বেশি উড়নচণ্ডী ছিলাম, সারাদিন বাসায় আসার কোনো নামই থাকতো না, আড্ডা হই হুল্লা ফ্রেন্ডদের সাথে সব কিছু। আর এখন সেই আমি কি সুন্দর করে সংসার করতেছি, বাচ্চা দেখতেছি, সব কিছু সামলাচ্ছি। এই যে দেখেন এখানে যে এই চালের গুঁড়াটা করতেছি, এটাও কিন্তু আমার বাবুর জন্যই করা হচ্ছে। সুন্দরভাবে সব কিছু গুছিয়ে নিয়েছি, কিন্তু মাঝে মাঝে মনে হয় আমি কি আসলেও সেই আমি আছি কি না। তখন ভাবলে খুব কষ্ট লাগে যে ঠিক আমিটা কোথায়, আমার ভিতরে এখন আর আমি সেই আমার আমিটাকে খুঁজে পাচ্ছি না। বাবুর জন্য চালের গুঁড়া করেছি আর সেটাকে খুব সুন্দরভাবে চেলে তারপর রোদে দিয়ে এসেছি। আর এখানে হচ্ছে একটু পটল ভাজি করে নিচ্ছি। পটল ভাজি খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে, আপনাদের কেমন লাগে জানি না, কিন্তু আমার এইভাবে পটল ভাজিটা করে খেতে অনেক মজা লাগে। আজকের ভিডিও আমার এই পর্যন্তই। আশা করি আমার পেজের সাথেই থাকবেন আর আমার সাথেই থাকবেন। সকল যেখানে আছেন অনেক বেশি ভালো থাকবেন। এরই মাঝে বলে রাখি, আমার চ্যানেল থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আপনাদের সাপোর্টই কিন্তু আমাকে অনেক বেশি সামনে এগিয়ে যেতে সাহায্য করবে।